না আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা তবু আজ এখানে দাঁড়িয়ে এই অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেটে মগজের কোষে কোষে যারা পুতেছিল আমাদেরই আপন জনেরই লাশ দগ্ধ রক্তাপ্লুত যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে ক্ষেত ও খামারে আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুতে ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষে ছাঁছা বুলেটের বৃষ্টি ছড়ালেই সব চুকে বুকে যাবে তা আমি মানি না হত্যাকে উৎসব ঠেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে বাজারে বিষাক্ত মতো মৃত্যুর গন্ধ দিয়েছে ছড়িয়ে আমি তো তাদের জন্য মৃত্যু কামনা আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে ভাসতে নদীতে আর বনে বাদারে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশীর্ণ গলায় নিয়ত ব্যারাক বয়ে গলিত না মৃত মৃতদেহ অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল হয়ে কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদাই অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণায় পান পাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভরে যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছে ওরা হিংস্র জোয়ারের মতো অভিশাপ দিচ্ছি আকণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুড়ে এক খণ্ড দড়ি অভিশাপ দিচ্ছি কাগাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ ও নিজের সন্তান ফিরিয়ে নেবে মুখ পারবে না চিনতে কখনো দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য বিশ্রামের জন্য আত্মসমর্পণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা প্রেতাই তো সেই সব মুখের উপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি